দিয়ে অনেক লোক যাচ্ছে, তার জন্য একটা স্যান্ডো গেঞ্জি পরে বা একটা মানে ছেলেদের ওপরের অংশ মানে না কিছু বস্ত্র পরে তারা যে অনাবৃত অবস্থা এটা করেছে, এটা নাকি খুব লজ্জাজনক। যখন আমরা দেখতে পাচ্ছি যে মানে অনাবৃত হওয়াটা লজ্জাজনক যদি হয় এবং সেটাকে সেটা যদি বেআইনি হয়, তাহলে সবার আগে এই গোটা শাসন ব্যবস্থাটাই তো অনাবৃত হয়ে উঠেছে। যেখানে দুর্নীতির মধ্যে দিয়ে এতগুলো শিক্ষক শিক্ষিকা রাস্তায় পড়ে আছে, তার থেকেও কি এটা এই অনাবৃত হওয়ার আর কি নমুনা থাকলো? আর এর থেকেও কি এটা লজ্জাজনক হলো? আপনারা দেখেছেন নির্মমভাবে দুদিন আগে শিক্ষক শিক্ষিকার রক্তে এই জায়গা ভেসেছে, তার থেকেও কি এটা লজ্জাজনক ছিল? আপনারা দেখেছেন যে প্রত্যেক দিন রাজ্যের প্রত্যেকটা জায়গায় নানান রকমের অন্যায় অপ্রীতিকর ঘটনা ঘটছে, তার থেকেও কি এটা লজ্জাজনক ঘটনা?
ক্লাসের ডেমনস্ট্রেশন যেটা যে বিজ্ঞপ্তি গেজেটটা বেরোলো, সেখানে দেখা গেল যে ডেমনস্ট্রেশনে দশ নম্বর এবং শিক্ষাগত যোগ্যতা দশ নম্বর, এটা কি বলবেন?
প্রথমত এক্সপিরিয়েন্সে দশ, এক্সপিরিয়েন্সে দশ, এই এক্সপিরিয়েন্সে দশ নিয়ে অনেকে ভাবছে যে আমাদেরকে সুরাহা করার জন্য এটা দিয়েছে। এক্সপিরিয়েন্স মানেটা কি শুধু এক্সপিরিয়েন্স? আমরা সাত বছর চাকরি করেছি, তাহলে এই সাত বছরের এক্সপিরিয়েন্স তো অনেকের আছে, যারা প্যারা টিচার, যারা কন্ট্রাকচুয়াল টিচার, যারা স্যাক্টে পড়ায়, প্রচুর জন আছে যাদের এই ইয়েটা আছে। তাহলে স্পেশালি আমাদের কথা তো ভাবা হয়নি যে এটাতে আমাদেরকে ভিলেন তৈরি করে দেওয়ার মতো বলা হলো যে এদেরকে বোধহয় দেওয়ার জন্য অন্যরা ভাবছে, কিন্তু অন্যদের এটা বোঝা দরকার যে এটা শুধু আমাদের জন্য নয়, যারই টিচিং এক্সপিরিয়েন্স আছে তারই। স্পেশালি দু হাজার ষোলোকে নিয়ে সরকার কিছু ভাবেনি, কিছু ভাবেইনি ষোলোকে নিয়ে, মানে তাদের দুর্নীতি করলো, কোর্ট তাদেরকে বাঁচালো, আমাদেরকে রাস্তায় ফেলে দিল, এখনো পর্যন্ত আমাদের জন্য কিছু ভাবেনি। এবং দেখুন আজকেও আজকেও এই যে সেই মাস্টারমশাই কসবাতে যাকে লাথি মারা হয়েছিল, আজকে তাদের তাকে পিটে এই দেখুন কি অবস্থা করেছে, রক্তাক্ত করেছে। এটা লজ্জাজনক নয়? এটা লজ্জাজনক নয়? এটা অনাবৃত ব্যাপার নয়? এর থেকেও নগ্নতা কিছু আছে? দেখুন আপনারাই দেখুন, এইগুলো নগ্নতা নয়?
অমিত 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 রঞ্জন ভূঁইয়া, অমিত রঞ্জন ভূঁইয়া।
দু হাজার ষোলোর জন্য দেয়নি, কিন্তু বিকাশ ভবন বলছে যে না, ওই এক্সপিরিয়েন্স যারা specially nine ten eleven twelve।
তাদের জন্যই নম্বরটা পাবে দু নম্বর করে, যেটা দেওয়া বলা হয়েছে প্রত্যেক প্রত্যেক বছর, অন্যদের জন্য নয়। আর প্যারা টিচার হচ্ছে সেটা হচ্ছে উচ্চ প্রাথমিক পর্যন্ত, তারপর তো প্যারা টিচার ওটার মধ্যে আসছেই না, সেটা স্পেশালি মেনশন করা আছে বিধিতে। তুমি কি বলবে?
না না, এই যে বলেছে যে নাইন টেন ইলেভেন টুয়েলভ, আচ্ছা বলুন তো যদি এটা স্পেশালি এইভাবে বলে তাহলে তো আরো বড় দ্বিচারিতা। কারণ টিচিং এক্সপিরিয়েন্স বলেছে, কথাটা হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স, তার মানে টিচিং এক্সপিরিয়েন্স ধরুন আমার আগে যে স্যার ম্যাডামরা নাইন টেনে টিচিং করছেন, মানে নর্মাল সেকশনে টিচিংটা করছেন, তারা এখন ইলেভেন টুয়েলভে বসতে পারবে না? যদি তাদের বয়স থাকে তারা তো বসতে পারবেই, তাহলে তারাও তো এটা পাবে, কারণ তারা তো এতদিন টিচিং এক্সপিরিয়েন্স করছে, সেই এক্সপিরিয়েন্সটা তো আছে। স্পেশালি আমাদের জন্য বলা হয়নি, এটা ভুল প্রচার করা হচ্ছে এবং আবারও আমাদেরকে ভুলে ভিলেন বানানো হচ্ছে। হ্যাঁ, আমাদেরকে কিছু দিয়ে ভিলেন বানানো আলাদা ব্যাপার, কিন্তু আমাদের কিছু দেয়নি, কিন্তু তারপরেও ভিলেন বানাচ্ছে কেন?
কিন্তু বিকাশ ভবন বলছে যে আগে কিন্তু কোনো নাইন টেন বা এই ধরনের নিয়োগের কোনো বিধি ছিল না, এবছর কিন্তু সেটা কোর্টের অর্ডারের পর ইনক্লুড করা হয়েছে। আগে যেটা হতো ফাইভ টু টেন, তারপর ইলেভেন টুয়েলভ, সেক্ষেত্রে এই অর্ডারে কিন্তু যারা দু হাজার ষোলো আছে তারাই বেনিফিট হবে।
আচ্ছা, ফাইভ টু টেন যারা ফাইভ টু টেন যারা পড়াতো তাদের তো একটা এক্সপিরিয়েন্স আছে, তারা ইলেভেন টুয়েলভে বসতে পারবে না? তারা তো কেন বসতে পারবে না?
না, তারা পারবে না বলছে, বিকাশ ভবন সেটা বলছে পারবে না,
ইলেভেন টুয়েলভে বসতে তো পারবে, খুব স্বাভাবিকভাবেই বসতে পারবে।
তারা বলছে ওরা পারবে না বলছে, বিকাশ ভবন সেটাই বলছে ওরা পারবে না।
না না, এটা ভুল বলছেন, ওনারা মিসগাইড করছেন। টিচিং এক্সপিরিয়েন্সটা সবাই পাবে যাদের এক্সপিরিয়েন্স আছে, স্পেশালি দু হাজার ষোলো পাবে এটা নয়, এটা ভুল বোঝানো হচ্ছে।
তোমরা কি এই কনফিউশন যে ক্রিয়েট হয়েছে বিধি এবং অ্যাডভার্টাইজের পর, এই নিয়ে কি হাইকোর্টের দ্বারস্থ হবে বা কোর্টের দ্বারস্থ সুপ্রিম কোর্টে?
কোর্টের দ্বারস্থ আমাদের তো হওয়ার দরকার হবে না, তার আগেই কোর্টের দ্বারস্থ কেউ না কেউ হয়ে গিয়েছে। হ্যাঁ, এই পরীক্ষাটা আসলে হবে না যে অবস্থা করেছে, কারণ আমাদের আমরা পথে বসে আছি। দেখুন, আমাদের যারা বিরুদ্ধ লয়ার তারা প্রত্যেকটা জায়গায় পিছনে লেগে আছে, কিছু হলেই তারা হচ্ছে অব আদালত অবমাননা করে। এখনই শুনলাম অলরেডি একটা কেস হয়ে গিয়েছে, তার মানে আমাদের পরীক্ষাটা নিতেও দেবে না, হবেও না পরীক্ষাটা। আমাদের সঙ্গে বসলে আমাদের কাছেও তো কিছু আইনি সাজেশন আছে, কেন গভর্নমেন্ট আমাদের সঙ্গে বসবে না? আচ্ছা বলুন তো, যে এই শর্ট টাইম পরীক্ষার কথা বলছি, কেন আমরা পরীক্ষায় দেব না বলছি, কেন দেব না বলছি? আমাদের কি পরীক্ষা দেওয়ার মতো ক্ষমতা নেই? এই যে একটা জিনিস বলা হচ্ছে যে এরা তার মানে যোগ্যই নয়, পরীক্ষা দিতে পারবে না। আরে এক পরীক্ষার জন্য, একটা চাকরির জন্য আমরা দ্বিতীয়বার পরীক্ষা দেবো কেন? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে শর্ট টাইম, এখন যারা প্রিপারেশন নিয়ে রেখে দিয়েছে তারা যে জায়গাটা এত তাড়াতাড়ি নিয়ে নেবে বা পারবে, আমাদেরকে এই দু মাসের মধ্যে এত বড় সিলেবাস কমপ্লিট করতে হবে, আবার এই শখ এরকম একটা জায়গা ধাক্কা খাওয়ার পর, এবং সকলে সাত বছর ধরে নিজে নিজের একটা স্বাভাবিক জায়গায় ঢুকে গিয়েছে। সেখান থেকে দু বছরের দু মাসের মধ্যে এক বছরের তিন একটা সিলেবাসকে কমপ্লিট করতে হবে এবং স্কুল করতে হবে তার সঙ্গে। তো এবার এবং বহুজনা বিভিন্ন রকম সাত বছরে নিজের মতো করে হয়ে সেটেল হয়েছে, অনেকের অনেক শারীরিক সমস্যা তৈরি হয়ে গেছে, পরীক্ষা দেওয়ার মতো পরিস্থিতিতে অনেকেই নেই। হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই পরীক্ষার জায়গাটাই তো আসলে গোলমেলে বড্ড।
Thank you so much.